আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশবাসী, আমার ভাইরা, মোহাম্মদ আলম হাসান আপনাদের ভাই একটি গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এনেকে ওনাকে সবাই আপনারা চিনেন, উনি হচ্ছে অ্যাডলফ খান, অ্যাডলফ খান যে যেভাবে বলেন। তো ওনার বিষয়ে আমি একটি গুরুত্বপূর্ণ লাইভ আজকে আপনাদের সামনে শুরু করতে যাচ্ছি। এই ভাইটিকে নিয়ে এই দেশে বিগত কয়েকটা দিন খুব আলোচনা সমালোচনা করেছেন, দাড়ি টুপিওয়ালা থেকে শুরু করে রাজনৈতিক পর্যায়, সমাজ, চায়ের দোকান, স্কুল, কলেজ, ভার্সিটি, সব জায়গায় আলোচনা সমালোচনা। ওনাকে সবাই বলতেছে তৃতীয় লিঙ্গের মানুষ, থার্ড ক্লাস, কিংবা যারা ওনাকে সুদর্শন পুরুষ হিসেবে সিলেক্ট করেছে তারা রুচিবোধী, অথবা মনে করেন ওনার কোনো যোগ্যতা নাই, ওনার কোনো ব্যক্তিত্ব নাই, এরকম অনেক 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 আপনারা সবাই জানেন। তো যাই হোক, এখন মূল কথায় যাচ্ছি। ছোট্ট করে আগে ক্লিয়ার করে নেই, ওনাকে বাংলাদেশে সুদর্শন পুরুষ হিসেবে সিলেক্ট করা হয়নি। প্রথম এটা ক্লিয়ার করে আপনাদের এমন কিছু পয়েন্ট দিব যাতে করে দ্বিতীয়বার এই দেশে কাউকে কোনো মানুষ অপমান না করে, কাউকে নিয়ে সমালোচনা করার সাহস না পায়। আর এই সমালোচনাটা আমরা ভুল করি, যারা এই যে লাইভে অংশগ্রহণ করেছেন এদের মধ্যে অনেকেরই ভুল হয়। ওনার কিছু এমন কিছু ব্যক্তিত্ব তুলে ধরবো যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো অ্যাডলফ খান সাহেব, উনি পঁচিশে জুলাই ওনাকে স্কাই সিটিতে ইনভাইট করা হয়। তো ওইখানে ওনাকে যে খেতাবটা দেওয়া হয় সেটা হচ্ছে উনি ওনার মূলত প্রফেশন হচ্ছে ফ্যাশন ফ্যাশন ডিজাইনার এবং কোরিওগ্রাফি। তো ওনার যে পোশাক আশাক দেখে আপনারা মন্তব্য করেছেন, কিংবা মেয়েলি পোশাক পরছে, এই পরছে, সেই পরছে, একজন মডেল হিসেবে, একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে বিভিন্ন ধরনের পোশাক পরতে পারে। ওনাকে সুদর্শন পুরুষ হিসেবে ওনাকে সিলেক্ট করেনি, এমনকি বাংলাদেশ সরকার, বাংলাদেশ ব্যবস্থাপনা, এমনকি বাংলাদেশ আঠারো কোটি লোকের মধ্যে ওনাকে সুদর্শন পুরুষ হিসেবে সিলেক্ট করেনি। যে ভণ্ড বেয়াদব এটা পাবলিশ করেছে যে সুদর্শন পুরুষ হিসেবে সিলেক্ট করেছে, সে একটা পাগল আর থার্ড ক্লাস। প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্টে যাচ্ছি, ওনাকে ফ্যাশন ডিজাইনার এবং কোরিওগ্রাফার হিসেবে বাংলাদেশের মধ্যে ফার্স্ট পার্সন হিসেবে সিলেক্ট করছে, যেহেতু ফ্যাশন ডিজাইনার এবং কোরিওগ্রাফার ওইরকম এখন ওনার মতো বাংলাদেশে নেই। সেকেন্ড যাচ্ছি, ওনার যে চেহারার যে অঙ্গভঙ্গি কিংবা চেহারার গঠন আল্লাহ তাআলা দিয়েছেন, ওনার মতো একজন ফ্যাশন ডিজাইনার চেহারা আপনি দেখান যে আসুক, তারপরে তাকে ফার্স্ট হিসেবে সিলেক্ট করুক। আপনারা তো দেখাইতে পারেন, এই যে লাইভে যাদের দেখাচ্ছি কিংবা যারা আলোচনা সমালোচনা করেছেন, দাড়ি টুপি রেখে কথা কইছে, যারা দাড়ি টুপি রেখে কথা বলেন ওনারা অবশ্যই ওনাদের জ্ঞান, বিবেক, মনুষ্যত্ব সবকিছু খাটিয়ে তারপরে কথা বলেন। ওনারাও না বুঝা এই লোকটাকে নিয়ে আলোচনা সমালোচনা করেছেন। ওনার এখন পর্যন্ত যতগুলো সাক্ষাৎকার দিয়েছেন, যাদেরকে আপনারা দেখেছেন কিনা আমি জানি না, প্রত্যেকটা সাক্ষাৎকারে এই লোকটার কথাবার্তা ছিল মার্জিত, স্ট্যান্ডার্ড, ভদ্র, নমনীয় এবং শালীনতা সম্পন্ন। কিন্তু আপনারা যারা কমেন্ট সেকশনে এই ব্যক্তিটাকে গালি দিয়েছেন, উল্টাপাল্টা কথা বলেছেন, ছোট করে কথা বলেছেন, আপনাদের ব্যক্তিত্ব কি খুব সুপার হাইফাই? এই লোক আমার কিছুই লাগে না, ওনাকে আমি চিনি না, জানি না, কিছুই দেখি না। আজকে এই আমি দেড় ঘন্টার মতো ওনার ভিডিও সারাদিন আমি দেখেছি, সেখানে দেখে যা বুঝলাম উনি অত্যন্ত সুন্দর এবং ভদ্রমনের মার্জিত ব্যক্তি। প্রত্যেকটা মানুষ নিজেকে সুন্দরভাবে সবার কাছে প্রেজেন্ট করতে চায়। ইমাম সাহেব বলেন, মুয়াজ্জিন বলেন, নেতা বলেন, সচিব বলেন, ডিসি বলেন, যে বলেন, সবাই মার্জিতভাবে তার জায়গা থেকে নিজেকে সেরাটা দিতে চায়। এই বেচারাটাই যেহেতু উনি ফ্যাশন ডিজাইনার, উনি চাইছে সবাইকে ডিফারেন্ট কিছু দিতে। এখন ওনার দশ বছর আগের যে কালচার, ওনার যে আচরণ, অ্যাক্টিভিটি, চেহারার গঠন, সেটা নাই, উনি পরিবর্তন করে ফেলেছে। পরিবর্তন করার কারণে উনাকে একটা সম্মান সূচক ওই একাত্তর, ওটা কি বলে উনি যেন বললো, ওই স্কাই সিটিতে ওনাকে সেরা ফ্যাশন ডিজাইনার কোরিওগ্রাফার হিসেবে ওই পদমর্যাদা খেতাবটা দেওয়া হয়েছে। কিন্তু উনি একজন ফ্যাশন ডিজাইনার হিসেবে সে শাড়ি পরে দেখাবে যে এইভাবে ফ্যাশন করলে একটা মেয়েকে সুন্দর লাগে, একবার চুল রেখে মেয়েদের দেখাবে, চুলের ডিজাইন করে এভাবে রাখলে মেয়েদের সুন্দর লাগবে। এখন উনি শাড়ি পরছে বিদায় সেই ছবিটাকে নিয়ে ওইটাকে কি বলছেন, ওনাকে হিজড়া বললা, মানে এই লোকটাকে আপনারা চালিয়ে দিয়েছেন, এই ছেলেটাকে, এই এডলফ খানকে। তো আপনারা যে এটা চালিয়ে দেন, যেমন আমি যদি ফ্যাশন ডিজাইনার হই, আমি যদি ডিফারেন্ট কিছু আনি, তো আমি যদি শাড়ি পরি একটা মেয়েকে বুঝাই যেভাবে চললে আপনাকে ভালো লাগবে, আপনার ব্যক্তিত্ব ভালো প্রকাশ পাবে, আপনাকে আমাকে বলবেন যে আমি থার্ড পার্সন, আমি থার্ড পার্সন। আপনারা ভালো জিনিসটাকে খারাপ ভাবে মোটিভেট করে খারাপ দিকে নিয়ে যান। উনি প্রত্যেকটা কথায় যতগুলো প্রশ্ন করেছেন এখন পর্যন্ত যাদের বলেছেন সবাইকে সম্মান দিয়ে করেছে, কথা বলেছেন। এখন যাচ্ছি মূল কথায়। দেখেন এই যে আমরা দেশে এত কোটি কোটি লোক দেশে এবং বাইরে যারা আছেন, এই নিল যা ওই নিল যা, কান নিয়ে গেল চিলে, আসলে চিলে তো কান নাই নাই শুই নাই, দৌড়াদৌড়ি ছুটাছুটি শুরু করে দিছি। এই একজন ভদ্র ব্যক্তি, একজন মার্জিত ব্যক্তি, একজন সুশীল ব্যক্তি, আপনারা লাখ লাখ লোক তার ব্যাপারে আপনার ব্যাড কমেন্ট করেছেন। উনি একজন ট্রেনার, কোরিওগ্রাফার, ফ্যাশন ডিজাইনার। তো উনি যেহেতু ফ্যাশন ডিজাইনার, ওনাকে সুদর্শন পুরুষ হিসেবে সিলেক্ট করে নাই। আর যদি ওনাকে এই দেশে সুদর্শন পুরুষ হিসেবে সিলেক্ট করেও খেতাব দিয়েও থাকেন, এটা খারাপ কিছু না। ওনার মধ্যে যে লুক, যে লুকিংটা আসছে, যে চেঞ্জটা আসছে, ওনাকে যদি ইউরোপ, আমেরিকা, রাশিয়া এসব দেশে নেওয়া হয়, যদি ছেড়ে দেয়, উনি যদি ওনার মাদার ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষাটা চেঞ্জ করে, আপনি কি বুঝতে পারবেন যে সে বাঙালি কিনা? আর আপনারা যারা কমেন্ট করছেন, আপনারা ছাইরা দিলে, আমার ছাইরা দিলে আমি কই বই যে গ্রাম থেকে আইছে কামলা খ্যাত এই সেই, আমরা আমাদের ব্যক্তিত্ব চেঞ্জ করতে পারবো না। কিন্তু উনি ওনার জায়গা থেকে ওনারটা চেঞ্জ করে উনি বলেছে যে ডিফারেন্ট কিছু করে দেখানোর জন্য। এই যে নুমান নামের এক লেখছে দৌড় শালা দালাল, আমাকে দালাল বলছে। এই এই সব প্রকৃতির মাইন্ডসেট লোক এরকম। এই যে আমাকে উনি এটা বললো, আপনার কমেন্ট নিছি, বাকিগুলো সব ঠিক ছিল, তো কমেন্টটা নিলাম কেন? আপনার কথা রিপ্লাই দেওয়ার জন্য। এর যে যোগ্যতা, যে অ্যাক্টিভিটিস, যে কথাবার্তা, নমনীয়তা, ভদ্রতা, আপনার চোদ্দ পুরুষ সেটা আসবে না। এখন পর্যন্ত উনি উগ্র মেজাজে, গরম মেজাজে কোনো কথা বলে নাই। আপনাদের ট্রলের শিকার হয়ে উনি ইচ্ছা করলে অনেকভাবে কথাগুলো রেসপন্স করতে পারতো, কিন্তু করে নাই। উনির মধ্যে সেই ভদ্রতা, শালীনতা আছে। আরেকজন ভদ্র শালীনতা সম্পন্ন ব্যক্তিকে নিয়ে আমরা অনেক কথা বলতে পারি। আবার দালালি কি আছে? উনি কি আমাকে এক পয়সা দিয়েছে? না ওনাকে আমি চিনি না জানি, না ওনার সাথে আমার কোনো পরিচিতি আছে। ওনাকে যদি আজকে কিছুদিন ধরে চিনে, আমি দুই হাজার উনিশ সাল থেকে যখন লাইভ করি, আমার লাইভে আপনার আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার লোক পর্যন্ত অংশগ্রহণ করেছে অংশগ্রহণ করেছে। তো ওনার দালালি আমি করতে যাবো কেন? যা সত্য সেটাই বললাম। এই সত্যি কথাটা আপনাদের স্বীকার করার মতো মুভমেন্ট, মন মানসিকতা নেই। একজন ভদ্র, মার্জিত, সুশীল, ভালো ছেলে সম্পর্কে কথা আমাকে বলতেই হবে, যাকে আপনারা ভুল বুঝেছেন। অনেক ইউটিউবাররা দেখেছি বিভিন্নভাবে কথা বলেছেন, বিভিন্ন সাইড থেকে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ছোট করে কথা বলা হয়েছে। আসলে এটা ঠিক না, এটা কাউকে ছোট করা ঠিক না। উনি সমাজকে দেখাতে চেয়েছে, আর উনি যে জায়গা থেকে পর্যন্ত উঠে আসছে, আলহামদুলিল্লাহ। আপনি আপনার জায়গা থেকে উঠে দেখান না, কমেন্ট করতে পারেন, মানুষকে ছোট করতে পারেন। একজন পার্লামেন্ট মেম্বার, এমপি, মন্ত্রী, সচিব অথবা নেতা এই দেশ সমাজে অসংখ্য ভালো কিছু দিয়ে গিয়েছে। কোন এক কারণে তার একদিন শুধু একটু বিচ্যুতি ঘটেছে, ত্রুটি হয়েছে, আপনারা তার গোষ্ঠী শুদ্ধ ধুয়ে দিচ্ছেন। আর আজীবন যে তিরিশ বছর দেশে সেবা করে গেছে, ওইটা চোখে পড়ে না। একটা ভুলের কারণে তার বংশ শুদ্ধ আপনারা দুই একবারে ই করে দিচ্ছেন, পরিষ্কার করে দিচ্ছেন, ওয়াশ করছেন পচা সাবান দিয়া। আমার কথা কি বুঝাইতে পারছি আপনাদের? আর এই ছেলে তো আমি কোনো ফল দেখি না। হ্যাঁ, শাড়ি পরেছে, চুল রেখেছে, ওটা কোনো মেয়েকে দেখাইছে যে তুই এভাবে করেন, এটা করেন, এটা করলে ভালো হয়, আপনি আরো স্টাইলিশ হবেন, মার্জিত হবেন। সে নিজে থার্ড পারসন না। পারলে আপনার মধ্যে গুণ থাকলে, প্রতিভা থাকলে আপনি ভালো জিনিস করে দেখান।
তো যাই হোক, এই যে এখন কমেন্ট আসতেছে যে তাহলে তোর সাথে বিয়ে হান দেন মাসুদ আলম, এও মনে করেন পুরো ভিডিও দেখে নাই, এর সম্পর্কে জানে না, তখন ট্রেন্ডিং এ ছিল, মানুষ যেভাবে প্রেজেন্ট করছে। এখন যদি এর প্রেজেন্ট আমি করি যে থার্ড পারসন, সে দেখতে মুখের মতো, সে ভালো নাই সেই, তাহলে আপনারা কি করবেন জানেন? ওইটাই বিবেচনা করে মাইনা নিয়ে আপনারা আমাকেও বলবেন বাহ বাহ বাহ, আর তাকে দিবেন গালি। কিন্তু আমি তো ভুলভাবে আপনাদের মোটিভেট করলাম, ভুল মোটিভেট করে ভুল দিকে নিলাম। আমার এই লাইভ করার মূল কারণ হচ্ছে, মূল উদ্দেশ্য হচ্ছে একজন প্রেজেন্টার, মিডিয়া পার্সন, আপনারা চাইলে ভালো জিনিসটাকেও খারাপভাবে দেখিয়ে আপনাকে তাকে ছোট করতে পারে, হেয় প্রতিপন্ন করতে পারে, আর তার সামাজিক ব্যবস্থাপনায় তাকে, মানে আমি কি বলবো যে এটা এই ব্যক্তি তার প্রমাণ, জ্বলন্ত প্রমাণ। আমি তো প্রমাণ দিচ্ছি, পারলে আপনার এই বেচারার বিষয়টা সার্চ দিয়ে ইউটিউবে হোক ফেসবুকে হোক তার কথা বলার বাচনভঙ্গি চরম সত্য যে জিনিসটা একটার পর একটা দেখতে থাকেন, ভালো লাগবে আপনাদের যে আপনারা একজন মানুষকে ছোট করতে একটু দ্বিধাবোধ করেন না। তো যাই হোক, thank you. যে বলছে দেখেন শিলা আক্তার যে আমি নাকি হিজড়ার ব্যাপারে কথা বলতেছি, উনি নাকি হিজড়া। উনি যদি এটা হয় তাহলে আপনি কোনো নারী না, আপনার মধ্যে কোনো নারীত্বই নেই। আর যে পুরুষ একজন ব্যক্তিত্ব সম্পন্ন ভালো ব্যক্তিকে ছোট করে কথা বলে, আমি মনে করি তার ভিতরে কোনো পুরুষত্ব নেই। এত ভদ্রলোক, সুশীল লোক, মার্জিত লোক, তার কথাবার্তা এত নম্র, এত সুন্দর, মানে এত স্টাইলিশ, তাকে কিভাবে মানুষ ছোট করে কথা বলতে পারে? আসলে আমরা না জেনে না বুঝে অনেক কিছু বলে বলে ফেলি, মানুষ সম্পর্কে আলোচনা সমালোচনা করি। ওই যে বললাম, একজনে যদি ভুল কাজ নাও করে সেটাকে আমরা প্ল্যাটফর্মে, এমন একটা প্ল্যাটফর্মে আছি, সেটা ভুল দিকে আমরা ইঙ্গিত করে দেখে দিতে পারি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর কারো ব্যাপারে না বুঝে না জেনে এভাবে কথা মন্তব্য না করাটাই আমি মনে করি যে শ্রেয়। আর যদি আমার কথায় কেউ ভুল বুঝে থাকেন, কারোর মধ্যে ওই ধরনের ত্রুটি এসে থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাকে সংশোধন করার চেষ্টা করবেন। আর আমি যদি রাইট থাকি তাহলে কাউকে ছোট করে কথা বলবেন না। পারলে একজন ব্যক্তিত্ব সম্পন্ন, নিজের যা প্রতিভা আছে, নিজের যা চেষ্টা আছে, নিজের যা শ্রম করার ক্ষমতা আছে, আপনার জায়গা থেকে আপনি ভালো কিছু করে দেখান। আর যখনই আপনি ভালো কিছু করবেন সেটা দেখবেন যে একদিন আপনাকে নিয়ে আলোচনা সমালোচনা হবে, আপনাকে ছোট করে হেয় করে সমাজ দেশ কথা বলবে। এটাই সত্য, এটাই ট্রু। Thank you, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে আবারও দেখা হবে, মরে গেলে বিদায়। প্রত্যাশা মোহাম্মদ আলম হাসান আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আরেকটা বিষয়, আমি যে সহি সত্য এবং লিগেল কথা বললাম, এজন্য দেখেন কিছু লোকের লাগে গেছে। তো কিভাবে মানুষ সত্য কথা বলবে? তা আমারও তো উচিত ওই দলে গিয়ে কারো ব্যাপারে এভাবে আলোচনা সমালোচনা করা, সেটা আপনার।